আপনি কি ছোট থেকে বড় হতে চান? একটা ভবিষ্যতের স্বপ্ন দেখেন, কিন্তু মনে করেন আমার হাতে তো মাত্র এক হাজার টাকা আছে, আমি কিভাবে শুরু করব? বন্ধুরা, আজকের ভিডিও আপনাকে সেই উত্তর দেবে। এই ভিডিওতে আমি দেখাবো মাত্র এক হাজার টাকা দিয়ে কিভাবে আপনি আপনার জীবনে প্রথম ইনভেস্টমেন্ট শুরু করবেন। আর হ্যাঁ, এটা এমন কিছু টেকনিক নয় যা শুধু বড়লোকদের জন্য, এটা আপনাদের জন্য যারা একটা সুরক্ষিত ভবিষ্যৎ চান, যেখান থেকে আপনার পরিবারও উপকৃত হবে। আপনার কাছে এক হাজার টাকা থাকলে আপনি কি করবেন? হয়তো নতুন মোবাইল কেস কিনবেন, ফাস্ট ফুড খাবেন কিংবা সিনেমা দেখতে যাবেন। কিন্তু আপনি জানেন কি, ওই একই এক হাজার টাকা দিয়ে আপনি নিজের ভবিষ্যৎটা বদলে দিতে পারেন। আসুন শিখে নেওয়া যাক কীভাবে। অনেকেই ভাবেন ইনভেস্টমেন্ট মানেই বড় অঙ্কের টাকা দরকার, কিন্তু না। মিউচুয়াল ফান্ড দিয়ে আপনি মাত্র পাঁচশো বা হাজার টাকা থেকে শুরু করতে পারেন। এই মিউচুয়াল ফান্ডগুলোতে প্রফেশনাল ম্যানেজার আপনার টাকা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেন, stock market, সরাসরি সরকারি বন্ড বা কোম্পানির ডেটে। আপনাকে সরাসরি ঝুঁকি নিতে হয় না। আমি এক বন্ধুকে চিনি, ও একসময় বলতো, বড় লোকেরা যা পারে সেটা আমি পারবো না। আমি ওকে বললাম, শুধু এক হাজার টাকা দিয়ে মিউচুয়াল ফান্ড শুরু করো। বন্ধুরা, আজকে ওর অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা জমা হয়েছে। এটা হতে সময় লাগে, কিন্তু সম্ভব। এখন ভাবুন, আপনি কি সত্যিই আপনার এক হাজার টাকা নষ্ট করতে চান, নাকি ভবিষ্যতের জন্য কাজে লাগাবেন? আমরা প্রায় সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা রাখি, কিন্তু জানেন কি, সেভিংস অ্যাকাউন্টের থেকে PPF অনেক ভালো। PPF এমন এক জায়গা যেখানে আপনি ছোট ছোট পরিমাণে টাকা জমা দিয়ে সাত থেকে আট পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট পেতে পারেন। এর সবথেকে ভালো দিক হলো এটা ট্যাক্স ফ্রি। ধরুন আপনার মাত্র এক হাজার টাকা আছে, আপনি সেটা PPF রেখে বছরে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট লাভ করছেন। পনেরো বছর পর এই ছোট সঞ্চয় কেমন বড় অঙ্কে পরিণত হয় কল্পনা করুন। কিন্তু সাবধান, সময় মতো শুরু না করলে আপনার পয়সার এই সম্ভাবনা হারিয়ে যাবে। আপনি কি সত্যি এই সুযোগটা হাতছাড়া করতে চান?
অনেকেই ভাবেন stock market মানেই ঝুঁকি, কিন্তু সঠিক জ্ঞান এবং কৌশল থাকলে এটা হতে পারে আপনার গেম চেঞ্জার। ধরুন আপনি এক হাজার টাকা টাটা, রিলায়েন্স বা উইপ্রোর মতো বড় কোম্পানির শেয়ার কিনলেন। কোম্পানিগুলো যখন লাভ করে, আপনিও লাভ করেন। কিন্তু শেয়ার কেনার আগে গবেষণা খুবই জরুরি। আর হ্যাঁ, কমপক্ষে পাঁচ বছর ধরে রাখার মানসিকতা রাখুন, কারণ যারা ধৈর্য ধরে তারাই এই খেলায় জেতে। আপনি যখন স্টক মার্কেটে স্টক কেনার সময় দিচ্ছেন, আপনার বন্ধু হয়তো টিভিতে সিরিয়াল দেখছে, কিন্তু পাঁচ বছর পর আপনার শেয়ার বাড়বে আর ওর হাতে থাকবে শুধু রিমোট কন্ট্রোল। আপনি কি জানেন আজকের গোল্ড কেনা কত সহজ হয়ে গেছে? মাত্র এক হাজার টাকা দিয়েও আপনি digital gold কিনতে পারেন। Digital gold হলো সেই সিস্টেম যেখানে আপনি এক গ্রামের কম সোনাও কিনতে পারেন। এতে ফিজিক্যাল গোল্ড রাখার ঝামেলা নেই, আর যখন দরকার তখন বিক্রিও করতে পারেন। গোল্ড বরাবরই আমাদের সুরক্ষার প্রতীক। এখন digital gold আপনাকে সেই সুযোগ দিচ্ছে যেটা মধ্যবিত্তরা নিতে পারে। ভাবুন তো, এক হাজার টাকায় শুরু করে এক বছরের মধ্যে দশ হাজার টাকার গোল্ড হলে কেমন লাগবে? সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট হলো নিজের মধ্যে ইনভেস্ট করা। আপনি এক হাজার টাকা দিয়ে আপনার নতুন কিছু স্কিল শিখতে পারেন। আজকের সময়ে স্কিলই আপনার ইনকাম বাড়ানোর চাবিকাঠি। একটা কোর্স কিনুন, নতুন কিছু শিখুন, হয়তো ডিজিটাল মার্কেটিং, কন্টেন্ট ক্রিয়েশন বা গ্রাফিক ডিজাইন। আর যদি আপনি নিজের মধ্যে ইনভেস্ট না করেন, তাহলে কালকের দিনে আপনার প্রতিযোগীদের থেকে পিছিয়ে যাবেন। আপনি কি সেটা চান? বন্ধুরা, মাত্র এক হাজার টাকার ইনভেস্টমেন্ট শুরু করা একেবারে সহজ, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সময় চলে গেলে আর ফিরে আসে না। আজই সিদ্ধান্ত নিন, কারণ ছোট ছোট পদক্ষেপই একদিনে আপনাকে বড় সফলতা এনে দেবে। আর যদি আপনার পাঁচ হাজার টাকা থাকে, তাহলে কিভাবে এসআইপির মাধ্যমে এক কোটি টাকা জমাতে পারবেন সেটা জানতে হলে আমার চ্যানেলের আরেকটি ভিডিও আছে, সেটা দেখে নিন। এখনই কাজ শুরু করুন, কারণ ভবিষ্যতে আপনাকেই ডাকছে কারণ ভবিষ্যৎ আপনাকেই ডাকছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।